দেখে নাও চোপা কতটা সত্যি কথা বলে। এটা কিন্তু চোপার একটা অ্যাড, প্রত্যেকটাই অ্যাড, ডার্মা অনেক অ্যাডের। কোথায় সিঁদুর আছে? আপনাদেরকে সিঁদুর দেখা যাচ্ছে না? এটাও কিন্তু একটা কসমেটিক্সের অ্যাড, আমি নামটা বলছি না কারণ অসুবিধা থাকে। দেখে নিন কোথাও কিন্তু সিঁদুরের স নেই। দেখে নিন এটা আরেকটা, এটা অনেকটা মানে অনেক বড় একটা ইসের, দূর দূর তো কোথাও সিঁদুর নেই। আজকে হঠাৎ করে সিঁদুরের কথাটা তাহলে কেন বললো? আপনারা বলবেন না প্রমাণ দিন, প্রমাণ দিন, প্রমাণ দিন। যতগুলি অ্যাড, মোটামুটি এক দুটো অ্যাড ছাড়া সমস্ত অ্যাডই কিন্তু সিঁদুর ছাড়া ভিডিও করেছে। কোথাও কোনো সিঁদুর দূর দূর থেকে আমি পাইনি। আমি প্রত্যেকটা ভিডিও বারবার করে দেখেছি, কোথাও কোনো সিঁদুর আমি পাইনি। স্মৃতির সিঁদুর কোথাও নেই। তবে আজকে কেন ওই মিথ্যে কথাটা বলল? ওর অভ্যাস হয়ে গেছে যে কোনো ব্যাপারে মিথ্যে কথা বলতে। আর দেখুন এখানের ওয়ালটা কিন্তু ওর বাড়ির ওয়াল না। আপনারা বলবেন যে ওয়ালের মধ্যে কোনো কার্টেন লাগিয়েছেন, এটা কার্টেন, এটা পুরোটা আমি দেখালে বোঝাতে পারতাম। এখানে অন্যরকম ফুলের তোড়া টোড়া ছিল। এটা একটা অন্য কোনো ফ্ল্যাট বা অন্য কোনো জায়গাতে একটা প্রোডাক্টের রিভিউ, বুঝতেই পারছেন। এটাও একটা অন্য জায়গা, লাইটগুলি দিয়ে প্রত্যেকটা কিন্তু দেখুন কোথাও আপনার সাথে শুধু পাবেন না, এগুলি সবগুলি কিন্তু ওর প্রোডাক্টের অ্যাডের। তাহলে কেন এই মিথ্যে কথা? তারপরেও ওর ভিউয়ার্সরা বলে ও নাকি সত্যিবাদী, সত্য কথা বলছে, আমরা ওকে বাঁচতে দেই না, মানে আমাদের গায়ে দোষ। তাহলে দেখতে পেলেন তো যে চোপা যে এই শীত সীতার সিঁদুর নিয়ে মিথ্যা কথাটা কীভাবে বলল। এখনও কি বলবেন যে আমরা হিংসে করছি, আমরা মিথ্যে কথা বলছি, বা আমরা সত্যি ইসে না? ও প্রতি মুহূর্তে শীতের সিঁদুর, সিঁদুর তুমি কার, এটা নিয়েও কথা বলেছিল। শীতের সিঁদুরটা নিয়েও কিন্তু ও প্রতি মুহূর্তে নানা রকমভাবে মিথ্যা কথা বলতে দ্বিধাবোধ করে না। সীতার সিঁদুরটা নিয়েও মানে খেলতে দ্বিধাবোধ করে না। আর তারপরও আপনারা বলেন প্রমাণ দিতে পারবেন, প্রমাণ দিয়ে দিলাম। এমন নাইনটি পারসেন্ট নাইনটি পারসেন্ট যে অ্যাডগুলিও করেছে কোথাও ওর মাং মে সিন্ধু নেই, কোথাও মাং, মাঝখানে তো শাখা পলা সবটাই খুলে ফেলতো, একটা চুড়ি পরতো, হ্যাঁ। এখন এই শাখা পলা, শীতের সিঁদুর সবটাই ওর কাছে একটা স্টাইলের ব্যাপার না। শাখা পলা না পরলেও না হয়, যদি যারা পরে না, যারা মানে না, কারণ আমি এই ব্যাপারে বলছি না শাখা পলা পরাটাই দরকার, ও তো পরে, শাখা পলাও পরে, ও সারাক্ষণ পড়েছিল। তবে হ্যাঁ এখন পরে না, একটা বছর হয়তো মন নিয়মটা মেনেছে সেপ্টেম্বর টু সেপ্টেম্বর, তারপর হয়তো খুলে ফেলে, কিন্তু তাও হাতের মধ্যে কিন্তু পলাটা পরে থাকে। শাখাটা এখন পরে না, লাল পলাটা পরে থাকে। ও তো ডিভোর্সই করছে, দিচ্ছে, তাই না?
মানে ছেড়ে দিচ্ছে আমাদের প্রদীপকে, তাহলে সেই প্রদীপের মঙ্গল কামনায় শাখা সিঁদুর পরাটা তো মানে হয় না। তবে হ্যাঁ, এখন ডিভোর্স হয় নাই, কেস ফাইল হয়েছে, তো তার জন্য হয়তো শাখা সিঁদুরটা খোলে নাই, কারণ শাখা সিঁদুরটা খুললে ওর একটু হাতগুলি খালি খালি লাগবে। হাত খালি কেন লাগবে? নানা রকমের নানা ডিজাইনের চুড়ি কিনতে পাওয়া যায়, তাই না? শাখা পলা ছাড়াও চুড়ি কিনতে পাওয়া যায়, তো ওইগুলি পরলে তো হাতটা খালি লাগতে পারে না। চোপা সেটা হয়তো এখনও মানিনি, শাখা পলা খোলাটা কিছুটা হলো এখনও ধর্মটা মানে, স্বামীর মঙ্গল কামনায় শাখা পলা পরে আছে। তবে স্বামীটা টাইটেলটা কি সেটা নিয়ে আমার একটু সন্দেহ, টাইটেল নামটা কি সেটা নিয়ে একটু সন্দেহ যে কার মঙ্গল কামনায় চোপা শাখা সিঁদুর পড়ছে, নাকি শাখা সিঁদুর থাকলে পরে ব্র্যান্ড প্রমোশন পাওয়া যায়। তাহলে তো যারা স্টাইলিস্ট এবং প্রচুর বড় চ্যানেল, বেশি দূর যেতে লাগবে না, অর্পিতা সৌহার্দ্য, ইনসাইড আউট, অর্পিতা কখনই শাখা সিঁদুর কোনোটাই পরে না, অনেক দামি দামি কিমতি ব্র্যান্ড প্রমোশনগুলি ওরা করে। কী করে চান্স পাচ্ছে তাহলে, কি করে চান্স পাচ্ছে শাখা সিঁদুর ছাড়া ব্র্যান্ড প্রমোশনগুলি করার জন্য? শাখা সিঁদুর জীবনে কখনো ক্রাইটেরিয়া হতে পারে না কোনো ব্র্যান্ড প্রমোশন করার জন্য। কিন্তু চোপা একটা মিথ্যা কথা বলতে বলতে, মিথ্যা ইসে করতে করতে না আদত পড়ে গেছে, তাই যা বলবে ওর ভিউয়ার্সরা তাই খাবে। তো চোপার ক্ষেত্রে না, আমি দেখছি যে কোনো ব্লগাররা, যে কোনো ব্লগার তাদের ফলোয়ার্সকে যা বলে তাই। মন্দিরা বৈশাখী, ওরা কোন দিকে বড় সেলিব্রিটি ছিল, কি অ্যাক্টিংটা করলো, ইনভিজিবল ম্যান সাথে প্রেম করছে প্রেম করছে সেই বৈশাখী, ম্যান না ওম্যান, মানে আরেকটা কোনো ম্যারিড ওম্যানের সাথে প্রেম করছে, বাড়ি চলে যাচ্ছে, হ্যান চলে যাচ্ছে, ভিউয়ার্সরা বলছে না যেও না, না যেও না, থেকে যাও তুমি, এখান থেকে যেও না, হ্যান না ত্যান না। তো এই যে ভিউয়ার্সরা যে চুল্লু হয়, হ্যাঁ মানে চুল্লু না খেয়েও চুল্লু হয়, উল্লু হয়, এটার কারণ কিন্তু একটাই, ভিউয়ার্সরা উল্লু হয় দেখেই ব্লগার্সরা উল্লু বানাতে পারে। আমি যা বলবো পাবলিক খাবে, আমি যা বলবো মুখটা কাচুমাচু করে পাবলিক বিশ্বাস করবে, আর তাই তো পাবলিককে উল্লু বানিয়ে ওরা রোজগার করতে পারে এবং ওদের তারপর ওরা কিন্তু প্রচুর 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 ভালোবাসা পায়। তাই আজকের সিঁদুর নিয়ে যে কাহিনীটা চোপা বলেছে সম্পূর্ণ একটা মন গড়া কাহিনী, কারণ ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে আসতে গেলে বা শ্বশুরবাড়ি থেকে, আমার মনে হয় না শ্বশুরবাড়িতে এসেছে বলে, কারণ দুপুর থেকে ব্লগ শুরু করেছে তো জানি না সকালবেলা রওনা হলে, আচ্ছা হ্যাঁ শিয়ালদা থেকে আসতে পাঁচ ঘন্টা লাগে ট্রেনে আসতে গেলে, তো ইয়াস সকাল সাতটার ট্রেনে উঠলে বারোটা একটা সময় সে, ওটা তো একটু আগে না ঘনা জায়গাটা, তো ঘনা থেকে আসেনি, আমার মনে হয় ফ্ল্যাট থেকে এসেছে।
তো তাড়াতাড়ি করে হয়ে যাবে, ঠিক আছে? তো এর জন্যই যেদিন যখনও থাকে না, দেখবেন পরপর দুদিন ভিডিও না দিলে থার্ড ডে যখন ভিডিওগুলি দেয় দুপুর থেকে শুরু করে, ব্লগটা দুপুর থেকে শুরু করলাম, তখনই বুঝে দেবেন। সবচেয়ে বড় যেটা আমি বলেছি, ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ওর যে ড্রেসটা পরে এসেছে সেই ড্রেসটার সেটের। আমরা যে ওড়নাগুলি সাধারণত ঘরে পরি সেগুলি কিন্তু বাইরে পরি না। যারা সবসময় কনস্ট্যান্ট ওড়না পরে, হুম, ওরা কিন্তু বিশেষ করে যারা নাইটি পরে আজকাল বাঙালিরা সবাই মোটামুটি নাইটির উপরে কিন্তু ওড়না পরে, কিন্তু যেগুলি আমরা বাড়িতে পরি ওড়নাগুলি, সে ওড়নাগুলি পরে কিন্তু আমরা বাইরে কোথাও যাই না। ঘরের ওড়না বাইরের ওড়না আলাদা থাকে, একটু ফেড ওড়নাগুলি দেখবেন বিকেলের পর থেকে চোপা যে ওড়নাটা পরেছে সেই ওড়নাটা কিন্তু মানে ওই রকম বাইরে পরে যাওয়া ওড়না না, একটু ঘরে পরার মতোই ওড়না। যে ওড়নাগুলি ফেড হয়ে যায়, যে ওড়নাগুলি একটু মানে ঢলে যায়, সেই ওড়নাগুলিই কিন্তু সাধারণত লোক পরে এবং পরে যায়। তো চোপা নিজের ড্রেসের ওড়না তখনই পরেছে, কারণ এটা ও বাইরের থেকে এই চুড়িদারটাই পরে এসেছিল। তারপরেও যদি আপনারা বলেন যে আমরা মিথ্যে কথা বলছি, ওর উন্নতি দেখে আমাদের হিংসে লাগছে, না, কোনো দিন পৃথিবীর কারোর উন্নতি দেখে হিংসা লাগে না। ও সৎ পথে সৎভাবে রোজগার করুক, সৎ কথা বলে। হুম, সেই আজমের ক্রিয়েশন অক্টোবর মাসের ইসে দিয়ে প্রমোশন ভিডিও করে যদি বলে তার জন্য দুদিন ব্লগ দিতে পারিনি, সেটা মেনে নেব আমরা, অসম্ভব, অসম্ভব, মিথ্যাটা মেনে নেওয়া যায় না। এবার আসছি প্রদীপের ভিডিও নিয়ে প্রচুর কথা হচ্ছে যে <clears throat> এটা হচ্ছে প্রদীপের ভিডিওর কথা, যে প্রদীপ নাকি মানে প্রদীপের দিদিরা প্রদীপকে খুব বকছে, সার্ফেক ধুচ্ছে, কারণ প্রদীপ কেন বারবার প্রদীপের জীবনে প্রেম আসছে, কেন বারবার প্রদীপ প্রেমে পড়ে যাচ্ছে, কেন বারবার প্রদীপকে দিদিরা নাকি ধরে আটকে রাখতে পারছে না। এবং এইবারের যে ব্যাপারটা উঠেছে, মানে যে মাম্মাম নিয়ে ঘটিত ব্যাপারটা, সেই মাম্মামের ব্যাপারটা নাকি কোনো দিদি পছন্দ করেনি, কারণ মাম্মামের ব্যাপারটা দিদিরা নাকি লাইক করে না, কারণ প্রদীপের জীবনে কেউ এসে পড়েছে, কোনো মানুষ এসে পড়েছে, এটা নাকি প্রদীপের দিদিরা চায় না। প্রথম কথা, প্রদীপের দিদিরা কি চাইলো না চাইলো এটা প্রদীপের ঠেঙ্গা ব্যাপারটা নিয়ে ভাবার জন্য। জীবনটা প্রদীপের ভালো মন্দ বোঝার মতো একটা সাতত্রিশ বছর ছেলের ব্রেইন থাকে। সাতত্রিশ বছর বয়সটা হচ্ছে অনেক বড় বয়স, যেই বয়সটাতে একটা ছেলে জানতে পারে বা বুঝতে পারে ওর কদ্দূর কি করা উচিত, ঠিক আছে? তাই দিদিদের কি বললো না বলে এটা মানা বা শোনার কোনো প্রয়োজন আছে বলে ওর বিষয় না। তবে হ্যাঁ, খারাপ চক করে ও যে কোনো সময় পড়তে পারে, কারণ একটাই, ওর প্রচণ্ড পয়সা আছে। ওর সমসাময়িক কোনো ব্লগার, প্রীতি, ম্যান্ডি, বাকি যারা আছে, দীপা, ওর মতো মানে ওর লেভেলের কেউ এত বড় মহল কারণ নাই, কারোর এত গাড়ি নাই, এত দামি বাইক নাই, কারণ নাই।
কারণ ওর বাড়ির ইনকাম মারাত্মক, ওর যে কিছু কিনতে লাগে না, ওই যে চাল শস্য, মানে খাওয়ার খরচটা মোটামুটি তো পুরোটাই ফ্রি, বাড়ির খাওয়ার খরচের হয়ে যায়। হ্যাঁ, মাছটা হয়তো একটু কিনতে নিতে লাগে, মাছটাও কিনতে লাগে, কিন্তু বাড়ির শাক সবজি বিক্রি করলেও কিন্তু টাকা একটা পাওয়া যায়। হুম, তো সেইখান থেকে ওর সেই খাওয়ার খরচটা পুরোটাই ফ্রি। তাহলে আর কি লাগে? ছেলের স্কুলের টাকা আর আসা যাওয়ার খরচ, এর বাইরে তো কোনো খরচ নেই ওর। তো সেইখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে প্রদীপের জন্য ফাঁদ সব জায়গায় পাতা আছে, প্রদীপের বুঝে শুনে একটু এগোতে লাগবে। যে কোনো সাবস্ক্রাইবার, যে কোনো ভিউয়ার, যে কোনো মেয়ের সাথে কথা বলতে বলাটা উচিত না, কথা বলাটা উচিত না, প্রদীপ জানে। আর প্রদীপের জন্য মেয়ের কোনোদিনই অভাব হতে পারে না, অভাব হতে পারে না, কারণ এত সুন্দর বাড়ি দেখার পর আমার মনে হয় মেয়েরা রাজি হবে, কারণ টাকা, টাকার জন্য। তবে সেখানেও প্রদীপের একটু বুঝে শুনে কোপ ফালাতে লাগবে। এমন কোনো মেয়ে আনা উচিত না যে কিনা অ্যান্ড্রয়েড ফোনের অভ্যস্ত, এসেই ব্লগ ফ্লগ করতে শুরু করে দেবে, কারণ হতে পারে সেই মেয়েটা ব্লগ শেখার জন্য বা চ্যানেল গ্রো করার জন্য আসতে পারে। এর থেকে বাবা ভালো একটু ব্লগ টক জানা না এমন মেয়েকে এনে তারপর ধীরে ধীরে আবার, হ্যাঁ এই না না সব মেয়ের ফাঁকিবাজ হয় না, সব মেয়ে চলেও যাবে না, এটাও একটা ভুল কথা। সব মেয়ে আসলো সব মেয়ে চলে গেল, এই জিনিসটাও তো একটা বোকামি কথাবার্তা। তো এটাই বলবো যে প্রদীপের দিদিরা যদি প্রদীপকে সহি রাস্তা দেখায়, এটা তো কোনো আপত্তি কিছু হয় না। এটা যদি ওরা যদি ভাই ভেবে থাকে প্রদীপের দিদিরা, আর ভাই ভেবে যদি ভাইকে একটু বকাবকি করে, ভাইকে যদি ভালো রাস্তা দেখায়, তাহলে ক্ষতি কী? আমি চোপাকে ভালো রাস্তা দেখাতে গিয়েই আমি চোপার শত্রু হয়ে গেছিলাম। যে কতগুলি যে কথাগুলি আমি বলেছিলাম গত মার্চ এপ্রিল মাস থেকে, প্রত্যেকটা কথা এখন ফলছে। অযোধ্যা যাওয়ার আগেই আমি শুধু একটা কথাই বলেছিলাম, চোপা বাড়ির থেকে বেরিও না অ্যাটলিস্ট থার্টিথ এপ্রিলের আগে। বাচ্চা আসার সময় আমি বলেছিলাম বাচ্চা আনার কথা বলো না, চোপা মানেনি। বগদাদাকে এই সমাজের সাথে পরিচয় করিয়ে দিও না যে তোমার জীবনে এরকম বগদাদা নামে কেউ আছে, চোপা শোনেনি। প্রত্যেকটা ভুল করার আগেই কিন্তু আমি রস্সিটা টান দিয়েছিলাম, কিন্তু চোপা আমাকে ঠ্যাঙ্গা দেখিয়েছে। প্রদীপের ভুল যদি প্রদীপের দিদিরা ধরে দেয়, আর প্রদীপ যদি সে দিদিদের কথা শুনে সেই ভুলগুলোতে নিজেকে দূরে সরে রাখে, তাহলে ক্ষতিটা কোথায়? তাহলে ক্ষতিটা কোথায়? মানুষ মাত্রে ভুল হয়, আর মানুষই মানুষের সেই ভুলগুলি শুধরানোর রাস্তাটা দেখিয়ে দেয়। প্রদীপের ভুল যদি প্রদীপের দিদিরা দেখিয়ে দেয়, আমার মনে হয় না সেখানে কোনো ভুল আছে বলে, আমার মনে হয় সেখানে কোনো ভুল আছে বলে। এই প্রদীপের ভুলগুলিকেই যে কোনো অবস্থাতে ঢেকে রাখার দায়িত্বটা কিন্তু প্রদীপের দিদিদের।
তাই তো? তাই সার্ফ এক্সেলই ধোয়াক, হারপিকই ধোয়াক, ব্লিচিং পাউডারই ধোয়াক, দিদি বলে ডাকে বলেই প্রদীপ ধোয়াতে পারছে, প্রদীপকে ধোয়াতে পারছে, আর অধিকার আছে বলেই করতে পারছে। তোমরা যারা চোপার পক্ষে ভিডিও করছো, তোমরা চোপাকে পারবে আটকাতে? পারবে চোপাকে বলতে তুই আর ফ্ল্যাট নিস না, কেন বারবার ফ্ল্যাট নিচ্ছিস? তুই আর এত বাইরে গিয়ে খাওয়া খাই দেখাইস না, কেন দেখাচ্ছিস? পারবে? পারবে না। প্রদীপের দিদিদের প্রদীপ এইটুকুন রাইট দিয়েছে, অ্যাটলিস্ট সীমার তো রাইট আছেই। যা যা মোটামুটি বলে সেগুলি শোনে, সেগুলিও শোনে, শোনার চেষ্টা নো ডাউট প্রদীপ করে। আর প্রদীপকে আমি বারবার একটা কথা বলছি, সাবধান, হামসাফার তোমার লাগে, তোমার জীবনে একটা হামসাফার দরকার আছে, এটা আমিও মানি, কিন্তু এমন কোনো হামসাফার এনো না যে হামসাফার তোমার সফরটাকেই খারাপ করে দেয়। হামসাফার আনার আগে ভেবে নেবে সে তোমার সারা জীবনের হামসাফার হবে তো, না পার্ট টাইম হামসাফার। আমার মনে হয় না তোমার জীবনে আর কোনো দিন কোনো রকমভাবে কোনো পার্ট টাইম হামসাফারের দরকার আছে বলে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বারবার প্রদীপকে আমি বলছি সাবধান, তোমার কাছে প্রচুর মেয়ে, প্রচুর মহিলা ধরা দেবে, সে ধরাগুলি থেকে তোমাকেই সরিয়ে রাখতে লাগবে নিজেকে, তোমাকেই। চলো বাই। তবে যেই অধিকার প্রদীপ প্রদীপের দিদিদেরকে দিয়েছে, চোপা তার দিদিদের দিয়েছে তো, হিংসা করলে কি হবে? প্রদীপের দিদিদের অধিকার আছে প্রদীপকে বকার, সার্ফ এক্সেলতে ধোয়ার। চোপার দিদিদের কিন্তু এতটুকুন ওয়ান পার্সেন্ট অধিকারও চোপা দেয় নাই। চোপার জীবনটা সম্পূর্ণভাবে চোপার, সেখানে চোপার বাবা মা দাদা বৌদি চোপা কাউকেই কিন্তু অধিকার দেয়নি যে আসো আমার জীবন নিয়ে কোনো কথা বলো। এই ব্যাপারটা কিন্তু চোপা একদম স্ট্রিক্টলি মেনটেন করেছে।